ব্রহ্মপুত্র নদের টলটলে পরিষ্কার পানি এবং নদকে ঘিরে প্রাকৃতিক জীবনযাত্রা। নদীর তীরঘেঁষে প্রাকৃতিক পরিবেশের মাঝে গড়ে উঠেছে কাইকারটেকের হাটটি, যা প্রাচীন ঐতিহ্য গৌরবের সাথে বুকে লালন করে চলেছে বহু বছর ধরে। একসময় এই হাটে হাতি ঘোড়াও নাকি বেচা কেনা হতো। এই হাটে ছিল রাজা বাদশাদের আনাগোনাও। কথাটি একেবারেই ফেলনা নয়। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া ইউনিয়নে এই কাইকারটেক হাটটি। মোগরাপাড়ার সাথে জড়িয়ে রয়েছে সুলতানি আমলের ইতিহাস, জড়িয়ে রয়েছে বারোভূঁইয়াদের অন্যতম ইসা।